Hello check, hello hello hello, হ্যাঁ রেডি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাই EVA FURNITURE-এর ইউটিউব লাইভে স্বাগতম। EVA FURNITURE বরাবর মতো সব সময় কিন্তু সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে। তো আজকে নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য খুবই চমৎকার মডেলের একটি রাজকীয় ভিক্টোরিয়া sofa সেট। এই sofa সেটটি 3-2-1 একটা রাজকীয় শেপটে করা। এই sofa সেটটি আমাকে অর্ডার করেন আমার একজন সম্মানিত কাস্টমার রহমান ভাই, রহমান সাহেব থাকেন হচ্ছেন দুবাইতে। উনি ওনার বাসা মুন্সিগঞ্জে। তো উনি কিন্তু আগেও আমাদের থেকে অনেক ফার্নিচার কিনেন। ফার্নিচার কেনার পরে ওনার বাসায় যে sofa সেটটা ছিল ওই sofa সেটটা ওনার ভালো লাগেনি। তো উনি চেয়েছিলেন যে একটা রিজনেবল প্রাইজে, দামে কমের ভিতরে একটা ইউনিক গর্জিয়াস একটি গদি সিস্টেম sofa সেট লাগবে। তো এর জন্য উনি আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে পরামর্শ করেন যে কিভাবে কি করলে ভালো হবে, একটা রিজনেবল প্রাইজে দিতে বলেন। তো ইনশাআল্লাহ ওই রিজনেবল প্রাইজে এই sofa সেটটি আমরা তৈরি করি। এই sofa সেটটি 3-2-1 একদম ইউনিক শেপটে ইউনিক মডেল তৈরি করা। A1 কাঠের ভিতর দিয়ে করেছি, ফ্রেশ কাঠের ভিতর নিয়ে করা, চিটাগাং সেগুন কাঠের তৈরি। এই sofa সেটটি EVA furniture one piece sample, যেটা আমরা তৈরি করেছি ওয়ান পিস, জানি না কে কে তৈরি করেছে, কিন্তু EVA FURNITURE কি ওয়ান পিস। EVA FURNITURE যেভাবে কথা বলে সেম টু সেম ওই কাজের সাথে মিল রেখেই কাজ করার চেষ্টা করে। আমাদের কাজের যে ফিনিশিং হবে A1 যদি না হয় টাকা দেওয়ার দরকার নেই। যদি কাজ ভালো লাগে, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি দেখতে দেখার মতো সৌন্দর্য হয়। কারণ আমরা যেভাবে কাজগুলো করি, আমাদের ফার্নিচারগুলো হয়ে থাকে পুরোপুরি সিজনিং করা। সিজনিং করা থাকলে ফাঁকা বাঁকা হওয়া তো দূরের কথা, ওইটা ইনশাআল্লাহ ঘুণে ধরা তো অপশন নাই, কিচ্ছু হবে না। আর আমরা ওইভাবেই কাজগুলো করে থাকি। এই sofa সেটটার যে আমি বসছি আরামদায়ক, কিন্তু আমি চাইলে একটু শুয়েও থাকতে পারবো। আমি যদি এভাবে চাই, আমার ভালো লাগছে না, আমি এভাবে শুইতেও পারবো, কারণ তিনজনের সিট, আরামসে শুতেও পারবো। আবার যদি বসার মন চায় তাহলে আমি এভাবে বসতেও পারবো আর আরাম থেকে। এখানে তিনটা বালিশ ইউজ করা, তুর্কির যে ভালো কাপড়গুলো হয়ে থাকে এই কাপড়গুলো এটার ভিতর আমরা ইউজ করেছি। এখানে যে বসার যে ফোম কাপড়, ওইটাও তুর্কির কাপড়, একদম A1 কাপড়টা ইউজ করেছি এটার ভিতরে। তার সাথে এটার ভিতরে ডায়মন্ড শেপ দিয়েছি। একটু কাছ থেকে আমি আপনাদের দেখাই, তাহলে আপনারা খুবই বুঝতে পারবেন ভালো মতো যেটা কিভাবে কি করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ দেখেন এটা যে ডায়মন্ড শেপটা দেওয়া, এটা কিন্তু কাপড়টা একদম তুর্কির ভালো মানের কাপড় এটার ভিতর ইউজ করেছি। তার সাথে এটা ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো কাঠটা 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা। এখান থেকে ডিজাইনগুলো করে দিয়েছি খুবই নিখুঁতভাবে, নিখুঁত শেপটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এক কথায় পুরোপুরি চমৎকার মডেলে চমৎকার শেপটা তৈরি করা হয়েছে। ডিজাইনগুলো দেখেন। আরেকটা মেন যে জিনিস, এই যে এই রাউন্ড বাসটা, এই রাউন্ড বক্সটা কিন্তু আমাদের লোহা না বা আমার এই ঘড়ি না, যে এই যে ঘড়িটা আমি চাইলে এভাবে ব্যাকা করে এভাবে রাখতে পারবো, কিন্তু এটা হলো হচ্ছে কাঠ, কাঠ বাঁকা করলে কিন্তু ভেঙে যায়, এটা আপনারা বুঝতে পারেন। তো এর জন্য হচ্ছে এটার মধ্যে ইউজ পরিমাণ কাঠ আমার ওয়েস্ট যায় এই জিনিসটাই তৈরি করতে। এই জিনিসটার গোলাপগুলো যে ফুটিয়ে দিয়েছি, কালারটা করে দিয়েছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, এটা সবচেয়ে দামি কালারটা এটার ভিতরে ইউজ করা আমাদের থেকে। তার সাথে হচ্ছে আমরা হচ্ছে বালিশের ভিতরে এবার ফর্ম দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে কাপড়টা ধোয়া মোছা করতে পারবেন, আপনারা বের করে দরকার কাপড় ধোয়া মোছা করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু জাস্ট হচ্ছে আমরা এটা আমরা ডাইরেক্ট সেলাই করে দিয়েছি। কেন সেলাই করে দেওয়া হয়েছে? কারণ হচ্ছে আমাদের ডিমান্ড অনুযায়ী, কারণ উনি চেয়েছিলেন যে আমার কাপড় টাপড় ধোয়ার দরকার নেই, জাস্ট আমি হচ্ছে বালিশগুলো ধুইতে হবে আমার, এর জন্য হচ্ছে উনি এটা পুরোপুরি সলিডভাবে নেয়। এই ডিজাইনগুলো যে ফুটিয়ে দিয়েছি, নিচেরটা দেখেন, নিচেরগুলো দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন এটা যে ফুটানো হয়েছে চাতা মিস্ত্রি কিন্তু কাজ না, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করেছে। আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজের ফিনিশিংগুলো দেখেন, এই যে পায়াটা দিয়েছি, এই পায়াটা 5-5 মোটা পায়া ইউজ করা, খুবই মোটা কিন্তু কাঠগুলো দিয়েছি। তার সাথে এই শেপটা দেখেন, এই শেপটা কাঠটা আমরা 1.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর ইউজ করেছি। পায়াগুলো দিয়েছি 6-6 মোটা পায়া নিয়ে করা। আর ফিনিশিংগুলো দেখেন কত চমৎকার মডেলের ফিনিশিংটা তোলা। যদি মোটা মানুষ ইজি, যেরকম আমি ধরেন এরকম স্বাস্থ্যবান তিনজন এখানে ইজিভাবে বসতে পারবে, বা দুইজন যদি তাদের কেজি 800 80 কেজি 100 কেজিরও হয়, তারা দুইজন ইজিভাবে এই sofa সেটের মধ্যে বসতে পারবে। যে ভেঙে যাবে বা কিছু হয়ে যাবে তার অপশনই নাই, কারণ ওরকম স্ট্রংভাবে এই সোফাগুলো তৈরি করা। তার সাথে আরেকটা যে মেন জিনিস, এই যে ওয়ান সেটটা দেখেন, এই আমি বসলাম আরামদায়ক, হ্যাঁ আমার পিঠে লাগার জন্য কিন্তু আমি বালিশ ইউজ করেছি। এবার বসবো, পায়ের উপরে পা তুলবো, ইউনিকভাবে আমি বসতে পারবো। এখানে আমরা রুমাল ইউজ করে দিয়েছি দুইটা, একদম ইউনিকভাবে যে হাতটা রাখা, রাজা রাজা কিন্তু ফিল আসতেছে। আপনার কম বাজেটের ভিতরেই যদি একটা রাজা রাজা ফিল চান, এই sofa সেটটি আপনাদের জন্য 25 সালে একদম uncommon sofa set, Victoria sofa set যেটা আমরা বলে থাকি। এই ভিক্টোরিয়া sofa সেটের ডিজাইন কারুকার্য এক কথায় আনকমন, আনকমন ইনশাআল্লাহ। এইটারও পায়া যেরকম সেম, এইটারও পায়া সেম, এটারও সেম ভাবে করা, একদম ইউনিক শেপটে। আমি যে বসছি আমার কিন্তু রাজা রাজা আলাদা ভাব চলে আসছে। যদি মেহমান আসে, তাদের যদি রাগ বেশি লাগে, হ্যাঁ তাদেরকে করবেন কি জানেন, তাদেরকে এই সোফার মধ্যে বসায় দিবেন। এখন বসেন, দেখেন কেমন লাগে আপনাকে। আপনার বাজেট কম, কিন্তু আপনি চান একদম গর্জিয়াস sofa সেট, এই sofa সেটটা আপনাদের জন্য। বসবে, এভাবে বসবে, ঢেলান দিয়ে এভাবে বসে থাকবে, কিন্তু আলাদাই ভাব চলে আসছে। তো এটার ডিজাইনগুলো আমি একটু দেখাই। এই ডিজাইনগুলো দেখেছেন, 1 ইঞ্চি পরিমাণে ডাবায় কাজ করা, ডিজাইনগুলো ফুটানো তোলা হয়েছে সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। কাজের ফিনিশিংটা দেখতে দেখার মতো সৌন্দর্য। আমাদের কাঠের কোয়ালিটি 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এই কাঠটি 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা, একদম ইউনিক শেপে ইউনিক মডেলে করা। এটা একদম চলমান গর্জিয়াস। এই ওয়ান সেটটা বসলেও রাজা রাজা ভাব, টু সেটে বসলেও রাজা রাজা ভাব, থ্রি সেটে বসলেও রাজা রাজা ভাব। আর একটা দেখাই, এই যে টু সেট আপনাদের জন্য। টু সেটের এখানে আসেন, আমি দেখাই। এটা যে ডিজাইনগুলো ফুটিয়ে তুলেছি, কি পরিমাণে ডাবায় এই কাজগুলো করে দিয়েছি, নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। আর ফিনিশিংগুলো দেখেন কতটা ইউনিকভাবে এটা ফিনিশিং বোঝা যাচ্ছে। এই কালারটা গ্যারান্টি আছে 25 বছরের কালার গ্যারান্টি, furniture গ্যারান্টি, 50 বছর রিপ্লেসমেন্ট। তো দেখেন ডিজাইনগুলো দেখেন। আচ্ছা একটু দূরে যাও, দূরে যা একটু দেখাও যে এই যে টু সেটটা আমি বসলাম, আপনার একলার জন্য যদি হয় এই টু সেটটা আপনাদের জন্যই বসবেন। এই যে আমি এভাবে লুক দিলাম, একটা আলাদাই কিন্তু ভাব চলে আসে এই টু সেটের ভিতরে। বলতে হবে যে sofa সেট sofa সেটই, কিন্তু sofa সেটের ভিতর ক্যাটাগরি আছে, সিম্পল sofa, গর্জিয়াস sofa, কাঠের sofa, গদি sofa. গদি সোফার একটা সৌন্দর্য কি জানেন? গদি সোফার একটা সৌন্দর্য হচ্ছে আপনি বসলে আপনাকে আলাদা একটা লুক লাগবে, আলাদা একটা ভাব লাগবে। এর জন্য এই সোফাগুলো এতটা ভাইরাল। এখন এটার প্রাইসের ব্যাপার আসছি। এটার প্রাইস কত জানেন? এটার প্রাইস আপনাদের সাধ্যে, আপনাদের মাঝে এটার প্রাইস মাত্র 1,30,000 টাকায় আলোচনা সাপেক্ষে। এখন অবাক করার মতো না এটার প্রাইসটা, একদম অবাক করার মতো প্রাইস দিয়েছি, আমরাই দিচ্ছি EVA furniture. এই sofa set A1 quality, A1 কাঠের ভিতর তৈরি করা। এটা নিচের পাখাটা একটু দেখো, নিচের সাইডটা। দুঃখিত কথা বলার জন্য, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। এটা কাজগুলো দেখেন, কাঠের ফিনিশিংগুলো দেখেন, A1 ভাবে কাজ করেছি, A1 কাজ, A1 finishing. ইনশাল্লাহ যারা নেবেন এখনই এখনই চলে আসুন EVA FURNITURE ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি ঠিকানা বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড। সেটা হচ্ছে কোথায় জানেন? মিরপুর 1 শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে শালি মাজার যেটা বলে, ওইখান থেকে সোজাসুজি চলে আসবেন বিরুলিয়া রোড। বিরুলিয়া রোডের ওইখান থেকে এক রাস্তায় চলে আসবেন কোথায় জানেন? এক রাস্তায় চলে আসবেন হচ্ছে চারাবাগ স্ট্যান্ডে। চারাবাগ স্ট্যান্ডে এসেই দেখবেন আমাদের ব্যানারের উপরে দেওয়া আছে। আর আমাদের সাথে যোগাযোগ করে আসলে তো আরও ভালো হয়। ইনশাআল্লাহ আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। তো যারা আসবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে কোথায়? EVA FURNITURE ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফেসবুক পেজে। এটা আরও ডিজাইনগুলো দেখাও, একটু ডিজাইনগুলো দেখাও কাস্টমারদের, তাহলে ইনশাআল্লাহ ওনারা বুঝতে পারবে যে এটা কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি পুরোপুরি এই A1 quality ইনশাআল্লাহ। এই সোফা সেটটি যারা নেবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ফ্যাক্টরিতে। 50 বছরের কাঠের গ্যারান্টি আর কালার গ্যারান্টি থাকতেছে কত বছর জানেন? কালার গ্যারান্টি থাকবে 25 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ। তো যারা নেবেন চলে আসবেন এখনই আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরির ঠিকানা বলে দিয়েছি, আর আসতে চাইলে অবশ্যই এসে আপনারা এরকম চমৎকার মূল্যে sofa সেট নেবেন। তো আমাদের ফ্যাক্টরি ঠিকানা আবার বলে দিই, ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে আর বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে আমাদের ফ্যাক্টরি। অবশ্যই অবশ্যই আপনারা এরকম চমৎকার মডেলের sofa সেট নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এখনই চলে আসতে মিস না করে চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে আপনাদের পছন্দ মতো ফার্নিচার কিনতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।